রজব শাবানের বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনে গুনাহ ঝরাও। ওয়াফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতবাসীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি দেখতে পাবে, বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ায় কেউ মানুষ, কোনো মানুষ হাজারো চেষ্টা করলে আল্লাহকে দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন জলিল কদর পয়গম্বর ছিলেন। তিনি বলেছিলেন, রব্বি আরিনি, প্রভু আপনি আমাকে দেখা দেন, আমার মনটা দেখতে চাচ্ছে আপনাকে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, লাং তারনি, লাং তারনি, ও মুসা, এই দুনিয়ার বাজারে কোনোদিন আমারে তুমি দেখতে পাবা না, পাবা না। বলেন সুবহানাল্লাহ। লাং তারনি, লাং তারনি, কখনোই আমাকে দেখা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই মাঘের রজব মাস, আমার প্রিয় বন্ধুগণ, অন্তরের কানটা খাড়া করে আমার কথাগুলো শুনেন, আমার ব্যক্তিগত কোনো কথা বলছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাঘের রজব মাস হলো আল্লাহ তাআলার মাস। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই দুনিয়ার কোনো বান্দা আল্লাহ পাকের সৃষ্টি ইনসান যদি আল্লাহকে দেখতে পেত, সরাসরি সামনে পেয়ে যেত, তাহলে তখন সে দুইটি কাজ করত। কয়টি কাজ? কথা বলবেন বন্ধুগণ, কয়টি কাজ? দুইটি কাজ করত। এক নাম্বার কাজ হলো আল্লাহ পাককে বলতো, আল্লাহ সারাটা জীবন যত গুনাহ করেছি, মনের অজান্তে শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, বন্ধু বান্ধবদের সাথে পড়ে অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ জীবনের সকল গুনাহগুলো আপনি মাফ করে দেন। আপনি গফুর, আপনি গফার, আপনি সত্তার, আমার গুনাহগুলো আপনি মাফ করে দেন। বান্দা যদি আল্লাহকে দেখতে পেত, এই কথা এক নম্বরে বলতো। আর দ্বিতীয় নম্বর যে কথা বলতো, ওগো আল্লাহ, আমি আপনার সাথে ওয়াদা করতেছি, যতদিন আপনি আমারে বাঁচাই রাখবেন আর কোনোদিন আমি আপনার নাফরমানি করব না। সুবহানাল্লাহ।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাহে রজব মাস হলো আল্লাহর মাস। অর্থাৎ বান্দা এমনভাবে তওবা করবে, এমনভাবে অনুশোচনা হবে তার মধ্যে যে আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না, আমার জীবনের যত গুনাহগুলো আছে সবগুলো মাফ করে দেন। একইভাবে একজন মুমিন এই মাহে রজব মাস যখন পাবে, সে তওবা করে আল্লাহর কাছে ওয়াদা করবে, আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না। হাদিসটি বোঝানোর জন্য বলা হয়েছে, এই মাহে রজব মাস হলো ভেড়ি দেওয়ার মাস। যদি আপনি মাছ ধরতে চান অথবা ফসল লাগাতে চান, আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন একটি ভেড়ি দেবেন। দ্বিতীয় নাম্বার যে কাজটি করবেন, পানিগুলো সেচ দিবেন, পানি সেচে ফেলাই দেবেন। তৃতীয় নাম্বার, আপনি এরপরে নাকি মাছ ধরতে পারবেন, ওর মধ্যে কোনো কাজ করতে পারবেন, ফসল লাগাতে পারবেন। কথা বলেন। এজন্য এই মাঘের রজব মাস হল আরেকভাবে বলা যায় ভেড়ি দেওয়ার মাস। অর্থাৎ জীবনের যত গুনাহ আপনার, এই জীবনে যত গুনাহ আপনার হয়েছে, আপনি এই জায়গায় একটা বাদ দিয়ে দিবেন, অর্থাৎ তওবা করবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ যা গিয়েছে অনেক ভুল করেছি, মাফ করে দেন, আর আপনার কাছে ওয়াদা করছি আর জীবনে কোনো দিন আমি আর আপনার নাফরমানি করব না। সুবহানাল্লাহ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাহে রজব মাস হলেন আল্লাহর মাস। মাহে রজব মাস হলো আল্লাহ পাকের মাস। বান্দার উচিত হলো এ মাসে তওবা করা, আল্লাহর কাছে ওয়াদা করা, আর কোনোদিন সে গুনাহ করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসকে সাথে নিয়ে মক্কা থেকে সুদূর 60 কিলোমিটার দূরে তায়েফে চলে গেলেন। তায়েফে চলে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তায়েফে যে আনাসের সাথে পরামর্শ করলেন, আনাস, তায়েফের জমিনে আমরা পৌঁছে গিয়েছি হেঁটে হেঁটে 60 কিলোমিটার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসকে বললেন, আনাস, আমরা এই তায়েফের মধ্যে সর্বপ্রথম আমরা গোত্রপতি সর্দারদের কাছে দাওয়াত দিব। যেহেতু মেন জায়গায় যদি দাওয়াত দেওয়া যায়, মেন জায়গায় যদি কোরআন বসানো যায়, কোরআন যদি মেন জায়গায় বোঝানো যায়, তাহলে অন্য জায়গায় প্রচার করতে আর সমস্যা হওয়ার কথা না। ঠিক মেন জায়গায় যদি কোরআন বসে যায়, তাহলে অন্য জায়গাগুলো অটোমেটিক্যালি সব ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমি হুজুর শুধু আমি বলি নয়, এই মৌতলার মধ্যে যদি আপনি খোঁজ করে আসেন প্রায় 45টার বেশি মসজিদ পাবেন। প্রত্যেক মসজিদে কিন্তু ইমাম সাহেব এই প্রত্যেক জুমার দিনে খুতবা দেয়, জুমার দিনে খুতবা দেয়, কোরআন থেকে ওয়াজ করে, হাদিস থেকে ওয়াজ করে, আল্লাহ পাকের বিধান সম্পর্কে আলোচনা করে, ভালোর কথা বলে, মন্দের কথা বলে, জাহান্নামের কথা বলে, জান্নাতের কথা বলে। আমার প্রশ্ন হলো, এভাবে বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু মৌতলার মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি বন্ধ হয়েছে নাকি? হয়েছে? হয়নি, হবেও না। তবে যদি আমার মতন মসজিদে দাঁড়ায় ওয়াজ না করে এই দেশের পার্লামেন্টে যদি কোরআনের আইন বলা হতো একবার, আগামী কাল থেকে যদি এই দেশে কোনো জায়গায় চাঁদাবাজি করা হয়, টেন্ডারবাজি করা হয়, সন্ত্রাসী করা হয়, চুরি করা হয়, ডাকাতি করা হয়, ধর্ষণ করা হয়, জিনা করা হয়, মদ পান করা হয়, কোরআন অনুযায়ী ওরে হাত কেটে দিতে হবে। চাঁদাবাজি করলে হাত পা উভয় দিক থেকে কেটে দিতে হবে, জিনা করলে ওরে ধ্বংস করে দিতে হবে পাথর মেরে। একইভাবে কোনো মানুষ যদি মানুষকে হত্যা করে, হত্যার পরিবর্তে তাকে দেবালকে হত্যা করতে হবে। বলেন তো দেখি, পরিবর্তন হতো নাকি? পরিবর্তন হতো না বলেন? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসের বললেন, আনাস, আমরা সর্দারদের কাছে দাওয়াত দিব। এই তাইফের জমিনে তিনজন সর্দার ছিল। এক নাম্বার হলো আদ্দে ইয়ালা, দ্বিতীয় নাম্বার হলো আদ্দে হাবিব, তৃতীয় নাম্বার হলো আব্দে মাসুদ। এই তিন জায়গায় নবীজি পরিকল্পনা করে দাওয়াত নিয়ে গেলেন। আদ্দে ইয়ালার কাছে নিয়ে গেলেন, আদ্দে হাবিবের কাছে নিয়ে গেলেন, আব্দে মাসুদের কাছে নিয়ে গেলেন। যখন তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা আল্লাহর কালেমা গ্রহণ করো, আল্লাহকে রব হিসেবে গ্রহণ করো, মূর্তির পূজা তোমরা ছেড়ে দাও, তাহলে ইহকালে শান্তি আর পরকালে মুক্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ মুক্তি পেতে হলে এই কালেমার বিকল্প অন্য কোনোভাবে মুক্তি পাওয়া সম্ভব না। এই কালেমা পড়তেই হবে, এই কালেমা আমল করতে হবে, এই কালেমা ধারণ করতে হবে, এই কালেমা অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। এটাই হলো বাস্তব।
শুধু আমাদের যে এই কালেমা না, উত্তরাং বেতের মধ্যে দেখলাম, উত্তরাং বেতের মধ্যে সেখানে কিন্তু কালেমা আছে। ওরা এই কথাটা বিশ্বাস করে, যেহেতু নবীজি বলেছেন কোনো মানুষ যদি কালেমা একবার মুখে বলতে পারে, সাথে সাথে তার পিছনের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে মাসুম হিসেবে কবুল করেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য উত্তরাং বেতের মধ্যে সেখানে লেখা আছে, লা ইলাহা হবতীত পাপম ইল্লা ইলহা পরম পদম, জন্ম বৈকুণ্ঠ পর অবনতি জপিনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আল্লাহু আকবার। লা ইলাহা, যদি তুমি লা ইলাহা বলো তোমার পিছনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। যদি ইল্লাল্লাহ বলো তোমার মর্যাদা আল্লাহ বাড়াই দিবে। আর যদি মুহাম্মদকে নবী বলে মেনে নাও তাহলে আল্লাহ তোমাকে চিরসুখের জান্নাত দান করবে। হিন্দুরা এই জন্য ওদের মুমূর্ষু মানুষগুলা যাদেরকে ওরা আর সার্টিফিকেট দিয়ে দেয় যে এই মানুষটি আর বাঁচবে না, ঘর উঠে যায়, আর বাঁচার সম্ভাবনা নাই, ওদেরকে কিন্তু ওই সময় তুলসী তলায় নেওয়া হয়। কথা বলেন, তুলসী তলায় নেওয়ার পরে ওদের যে বাউন আছে, ওর কানে কানে যেই একটা মন্ত্র বলে, সেটা হলো উত্তরাং বেতের মধ্যে ওই মন্ত্র, লা ইলাহা হবতীত ইল্লা ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অবনতি জফিনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি যে এটা আপনি আস্তে আস্তে ওর কানে কানে বলেন কারণটা কি? ও তখন বলবে এই মন্ত্র যদি কোনো কুকুর শুনতে পায় তাহলে অমঙ্গল হবে, অর্থাৎ কোনো মানুষকে শোনানো যাবে না। আর এতটুকু জানে যে এই কালেমা যদি এই মুহূর্তে যদি এই মুমূর্ষু ব্যক্তি পড়তে পারে তাহলে ওর সবগুলো মাফ হয়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে আমাদের কত সুন্দর করে বুঝাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ তুফলিহুন। তোমরা যদি কালেমা পড়ো, আল্লাহকে রব হিসেবে গ্রহণ করো, নবী মুহাম্মদকে নবী হিসেবে গ্রহণ করো, তাহলে তোমরা কালেমা পড়লে পরে কামিয়াবি হয়ে যাবে, ইহকালে শান্তি আর পরকালে মুক্তি তোমরা পেয়ে যাবে। কিন্তু ওই তিনজন সর্দার ওরা চিন্তা করলো, এই যে কালেমার দাওয়াত মুহাম্মদ আমাদেরকে দিয়েছে, এই কালেমা যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের সব ফ্যাসিলিটি আমাদের হাত ছাড়া হয়ে যাবে, সুতরাং এই কালেমা আমরা গ্রহণ করব না। বরঞ্চ কি করলো, এই তিনজন সর্দার, তাইফের তিনজন সর্দার তাদের যুবক ছেলেদেরকে একত্রিত করলো। একত্রিত করার পরে ঘোষণা করে দিল, তোমরা সকলে হাতের মধ্যে পাথর নাও, পাথর নিয়ে এই মোহাম্মদকে তোমরা মারা শুরু করলো। বলে নাউজুবিল্লাহ। আমার প্রশ্ন হলো, তাদের কাছে দাওয়াত দিয়েছে, তারা তো গ্রহণ না করে এমনি ছেড়ে দিতে পারতো, কিন্তু মারলো কারণটা কি? আমি আপনার কালেমার দাওয়াত দিলাম, আমি বললাম ভাই আসরের নামাজ মসজিদে আসেন, আপনি নাই না পড়লেন, কিন্তু আমাকে মারলেন, কারণটা কি? না মারার কারণটা কি? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের কালেমার দাওয়াত দিলেন, তারা বুঝলেন এই কালেমা যদি আমাদের কাছে দাওয়াত দেওয়ার পরে আমরা গ্রহণ না করে এমনিতে ছেড়ে দেই, আরেক জায়গায় দাওয়াত দিবে, তারা যদি গ্রহণ করে, এভাবে ইসলাম কায়েম হয়ে যাবে। যখন ইসলাম কায়েম হয়ে যাবে, আমাদের ক্ষমতা, আমাদের অর্থ, আমাদের চেয়ার সব হাতছাড়া হয়ে যাবে। এই জন্য তারা কিন্তু চুপ করে বসে থাকেনি, তাদের যুবকদেরকে লেলিয়ে দিল, তাদেরকে পাথর হাতে দিয়ে বলল, তোমরা মোহাম্মদকে পাথর মেরে মেরে শেষ করে দাও। বলে নাউজুবিল্লাহ। তাই ফের পাথরের আঘাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে লুটিয়ে পড়লেন। যুবক ছেলেরা পাথর মারে, নাকে মারে, মুখে মারে, চেহারার মধ্যে মারে, মাথায় মারে, পিঠে মারে, বুকে মারে, চারিদিক থেকে বৃষ্টির মতো পাথর যখন মারা শুরু করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়ে গেলেন। শরীর থেকে রক্ত ঝরে ঝরে জুতা মোবারক আটকে গেল, নবীজি বেহুশ হয়ে পড়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই 63 বছরের জীবনে সবচেয়ে বেশি কষ্ট আপনি কখন পেয়েছেন? আমরা তো জানি ওহুদের ময়দানে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। ওই সময় নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আয়েশা, আমি তায়েফের জমিনে বেশি কষ্ট পাই নাই, মক্কাতে 3 বছর জেলে রাখছিল তাও কষ্ট পাই নাই। এত বেশি পাথর আমাকে মারা হয়েছিল, এত বেশি কষ্ট দেওয়া হয়েছিল, তায়েফের জমিনে সবচেয়ে বেশি কষ্ট আমি পেয়েছিলাম। মারে পাথর নাকে মুখে না মানিয়া আল্লাহ, সহিতে না পেরে নবী বলেন ইয়া আল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে কতবার যে বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, একটা বর্ণনার মধ্যে আসছে তায়েফ থেকে 3 কিলোমিটার পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনাস কোলে করে নিয়ে গিয়েছিলেন। নবীজি বেহুশ অবস্থায় ছিলেন, বেহুশ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে ছিলেন। এখানে আমার প্রশ্ন হলো, ওই যে তিনজন সর্দার, ওরা নবীজিকে আঘাত করল, ওদের মধ্যে তিনটি কারণ ছিল। এক নাম্বার কারণ হলো ওরা দুনিয়ার অর্থ সম্পদের মোহে পড়ে গিয়েছিল, ক্ষমতার মোহে পড়েছিল, আর নারীর মোহে পড়েছিল। এই জন্য ওরা ইসলাম সহ্য করতে পারে নাই। আজও পর্যন্ত যারা পৃথিবীর জমিনে ক্ষমতার মোহে পড়ে যাবে, অর্থের মোহে পড়ে যাবে, নারীর মোহে পড়ে যাবে, ওরা ইসলাম কখনো গ্রহণ করবে না। যাদের মধ্যে আপনি খেয়াল করবেন ক্ষমতার মোহ থাকবে, অর্থের মোহ থাকবে, নারীর মোহ থাকবে, মদের মোহ থাকবে, ওদের সামনে যদি আপনি আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করেন, ওদের কলিজায় ভূমিকম্প শুরু হয়ে যাবে। ওরা কালেমার দাওয়াত এবং আল্লাহর তাকবীর ধ্বনি সহ্য করতে পারবে না, কারণ ওরা জানে এই তাকবীর ধ্বনি যদি একবার কায়েম হয়ে যায় আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। কয়েকদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমার একজন বোন নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিলেন। স্লোগান দেওয়ার সাথে সাথে ওই যে এক শ্রেণীর নব্য আওয়ামী লীগ, আমি ওদেরকে বলি, যারা ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এদেশে চলতে চায়, এ দেশকে চালাতে চায়, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী যারা এ দেশকে শাসন করতে চায়, কথা বলেন ঠিক কিনা? যে বাধা দিয়েছিল সে কিন্তু ইহুদি না, খ্রিস্টান না, মুশরিক না, ও কিন্তু নামে মুসলমান, ইসলামের দুশ্মন। কালেমার আওয়াজ ওর সহ্য হয়নি, তাকবীর ধ্বনি ওর সহ্য হয়নি। আল্লাহ বললেন, বান্দি একটু সবর করো, ও যতই তোমার বাধা দেখ না কেন, কয়েকদিন পরে আমি আল্লাহ শুধু তোমার মুখে নয়, সকল ছাত্র ছাত্রীদের মুখে আমি আমার তাকবীর ধ্বনি জারি করে দেব। নারাই তাকবীর সকল ছাত্র ছাত্রীরা বাধ্য হয়ে দেওয়া শুরু করেছে কয়েকদিন আগের থেকে। এটা কার কারিশমা বলেন তো দেখি?
এই জন্য ইউরিদুনা লিইতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমার দিনের বাতি ওরা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, আর আমি আল্লাহ এই দিনের বাতি জ্বালাই দেওয়ার জন্য একদল মানুষকে সেট করেছি, ওরা জীবন দেবে তবুও পিছপা হবে না, জ্বালাই ছেড়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। দিনের বাতি যতই আপনি চেষ্টা করেন না কেন নিভাই দেওয়ার জন্য, কোনোভাবেই নিভাই দিতে পারবেন না, কোনোভাবেই নিভাই দিতে পারবেন না। এক জঙ্গলে কিছু পুলিশ গেল, এই পুলিশেরা হাতি ধরার জন্য জঙ্গলে গেল। জঙ্গলে যাওয়ার পরে যখন একের পর এক হাতিগুলো আটকানো শুরু করলো, একটা মহিষ চলে যাচ্ছে, জঙ্গল ছেড়ে চলে যাচ্ছে। একটি শিয়াল তাকে জিজ্ঞাসা করলো, কি গো বন্ধু, তুমি তো মহিষ চলে যাচ্ছ, কারণটা কি? বলছে, আমি জঙ্গল থেকে এজন্য চলে যাচ্ছি, কিছু পুলিশ আসছে এই জঙ্গলের হাতিগুলো আটক করার জন্য। কই হাতিদের আটক করবে, তাহলে তোমার সমস্যাটা কোথায়? তিনি বললেন, হাতিদের আটক করুক, এতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার যদি সামনে পেয়ে যায় আটক করে নিয়ে যাবে, আর আমি যে হাতি না, আমি একটি মহিষ, প্রমাণ করতে কমসে কম 10 বছর সময় লেগে যাবে। দেশের শাসন ব্যবস্থাটা কিন্তু তাই। কথা বলেন, কতদিন হয়ে গেল আমার ভাই, প্রিয় ভাই, যিনি ইসলামকে ধারণ করে ভারতীয় তাবেদার আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন হাদি ভাই, তাকে হত্যা করা হলো, তার মাথায় গুলি করা হলো, তাকে হত্যা করে এই খুনি আমাদের সামনে দিয়ে চলে গেল, পাচার হয়ে ইন্ডিয়ায় চলে গেল, কিন্তু আমরা তার ধরতে পারলাম না, বরং তাকে যাওয়ার জন্য সহযোগিতা করলাম। কথা বলেন ঠিক কিনা? আর হাদির বিচারটা যাতে কোনো রকমে ঢিসমিস করা যায়, এজন্য যারা বর্তমানে সরকারের দায়িত্বে আছে তারাও কিন্তু বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ শুনে রাখেন, যদি আপনি ঈমান নিয়ে ইসলাম নিয়ে যদি বাঁচতে চান, ইসলাম নিয়ে যদি মরতে চান, কোরআনের কথা কিন্তু আপনাকে বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে আপনাকে চলতে হবে। কোরআন দিয়ে আপনার জীবন, আপনার সমাজ, আপনার রাষ্ট্র সব কিছু পরিচালনা করতে হবে। যদি এই অনুভূতি আপনার ভিতরে এখনো পর্যন্ত না থেকে থাকে, আপনাকে তওবা করে এই রজব মাসে আপনাকে ফিরে আসতে হবে।
যেহেতু আমার প্রিয় ভাই হাদি ভাই তিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন, তিনি বলেছিলেন আমার প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় জন্মভূমি আমরা কিভাবে চালাবো না চালাবো সে প্রেসক্রিপশন ভারত থেকে আমরা নেব না, আমরা আমাদের সংবিধান অনুযায়ী আমরা আমাদের দেশ পরিচালনা করব, তাহলে এদেশের মানুষেরা শান্তিতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? জুলাই আন্দোলন যারা করেছিল, জীবন দিয়েছিল, আপনার 2732 জন শিক্ষার্থী তাদের জীবন বিলিয়ে দিল, 35,000-এর মতন এখনো পর্যন্ত তারা পঙ্গু হয়ে হাসপাতালে তারা কাতরাচ্ছে। তাদের ব্যাপারে সিদ্ধান্ত স্পষ্ট না হওয়া পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালাই যাব, তিনি বলেছিলেন। কথা বলেন ঠিক কিনা? হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদের হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি অমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি অমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফাই রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিকী থেকে আলোর ঝরনা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে, হাদি আধার পর্দার সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহ বিপ্লবী। নতুন সময়ে নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, একমাত্র যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যায়, ইসলাম যদি কায়েম হয়ে যায়, শান্তি চলে আসবে। আর ইসলাম যদি কায়েম না হয়ে যায়, হাজার চেষ্টা করলেও এই জগতের মানুষ কোনোদিন শান্তির মুখ দেখতে পারবে না।